এই যে কবুতরগুলা পিছনে দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই কবুতরটা আসলে কি ভাই আমার কোনো ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। আমার হয়তো বা কি আছে, কাজ করার একটা ম্যানেজমেন্ট দেওয়ার হয়তো ক্ষমতা আছে, কিন্তু পারফেক্টলি এই কবুতর থেকে ডিম বাচ্চা পাওয়া, এই কবুতর থেকে আলটিমেটলি প্রতি মাসে বাচ্চা বের করা, এইটার নিয়মটা ফলো করা বাদে অন্য কোনো ধরনের অভিজ্ঞতা, কোনো ধরনের যোগ্যতা আমার নাই। স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা হইতেছে। তো এই যে ম্যানেজমেন্ট, বারবারই বলতেছি যে ভাই মেডিসিন কোনো বিষয় না, ম্যানেজমেন্টটা হলো হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক্ট করে একটা কবুতর পালনের ক্ষেত্রে। ম্যানেজমেন্টটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সেখানে বায়ো সিকিউরিটি থেকে শুরু করে খাবার ব্যবস্থাপনা, সুষম খাবারের পাশাপাশি পরিষ্কার পানি দেওয়া, এবং আপনি যদি ঘরের ভিতরে কবুতর পালন করেন তাকে সুন্দর একটা পরিবেশ দেওয়া, যাতে করে ওই কবুতরটা এই জায়গাটাতে যাতে কমফোর্ট ফিল করে, বুঝাইতে পারছি? হ্যাঁ, সে যাতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। যেমন আমরা মানুষ হিসাবে একটা আবদ্ধ অবস্থায় বা একটা আবদ্ধ ঘরের ভিতরে কতক্ষণ থাকতে পারবো, তো সেমলি এই কবুতরগুলো, এই যে আমি পিছনে দেখেন, আমার পিছনে কিন্তু বাইরের অংশটা দেখা যাইতেছে, ফাঁকা অংশটা দেখা যাইতেছে। রিজনটা কি? সামনে তো ফাঁকা অংশ আছে, নেট দিয়ে আমি বাউন্ডারিং করছি, এক পাশ থেকে বাতাস ঢুকে যাতে অন্য প্রান্ত থেকে বের হয়ে যেতে পারে, এতে করে দুইটা উপকার আমার হবে। মেনলি ন্যাচারাল ওয়েদারটা তারা পাইলো, গায়ে লাগলো, এবং এর যে পায়খানা করলে যে যে পরিমাণ অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হয়, সেই গ্যাসের যে একটা দুর্গন্ধ বা সেই গ্যাস থেকে যে একটা আপনার সাইড এফেক্ট একটা করার যে একটা রোগের আক্রমণের হাত, এইটা থেকে আমি বিরত থাকতে পারি। এই ধরনের চিন্তা ভাবনা করে আসলে বেসিক্যালি যারা ম্যানেজমেন্ট দিতে পারবেন, দিন শেষে আমার মতো করে আপনারা রেজাল্ট বের করতে পারবেন। তো যাই হোক, একটা ভিডিওতে অনেক ধরনের কথা বলতে হয়, তবু সব কথা বলা যায় না, তো কিছু কিছু কথা আসলে ইশারা ইঙ্গিতে বুঝে নিতে হয়। আপনারা যারা কবুতর পালন করতেছেন এবং যারা ভবিষ্যৎ জীবনে কবুতর পালন করে এক জোড়া কবুতর থেকে অন্তত পক্ষে দশ জোড়া কবুতর করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমি তাজরুল ভাইয়ের সাথে লেগে থাকবেন। আমি একটা কথাই অনুরোধ করি ভাই, একটা বিষয় নিয়ে আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করি ভাই, আমার এই ভিডিওগুলো আপনারা তিরিশ থেকে চল্লিশটা দিন কন্টিনিউয়াসলি একটা করে ভিডিও দেখা, চল্লিশটা ভিডিও দেখেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট যদি বিগিনার পয়েন্টে থেকেও কবুতর পালন শুরু করে থাকেন, সেই জায়গা থেকেও আপনি মিনিমামলি দুই বছরের অভিজ্ঞতা অর্জন করতে পারেন। এটা আমি আমার বুকে হাত দিয়ে আপনাদের সামনে শপথ করে বলতে পারি এবং প্রাউডলি বলতে পারি। বুঝাইতে পারছি? আমি এ পরিমাণ রিসার্চ করছি, এ পরিমাণ ঘাটাঘাটি করছি, তবু তারপরেও আমি কোনো ডক্টর না, আমি ডক্টরের কোনো সাজেশন দেইও না। আমি এজ এ খামারি, খামারি হিসাবে যে বাস্তবিক অভিজ্ঞতা আমি কবুতর পালন থেকে অর্জন করতে পারছি সেটাই আপনাদের সামনে আমি শেয়ার করি। বুঝাইতে পারছি? যদি ভালো লাগে আপনারা প্রোভাইড করতে পারেন, না লাগলে না করতে পারেন। বুঝাইতে পারছি ভাই? এটাই আজ your wish. আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মোতাবেক করে যে কোনো ওয়েতে আপনারা কবুতর পালন করতে পারেন, সেটা আমার জন্য ডাজেন্ট ম্যাটার। আপনার জন্য বিষয়টা খুবই ক্রিটিক্যাল এবং খুব সেন্সিটিভ যে আপনি এই কথাগুলো প্রায়োরিটি দিবেন কি দিবেন না, এটা একেবারে আপনার উপর ডিপেন্ড করে। তো যাই হোক, এত কথা একটা ভিডিওতে না বলে স্টেপ বাই স্টেপ প্রতিটা ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করি। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, বেসিক্যালি আমার খামারের জন্য দোয়া করবেন, আমি যাতে করে আরো নতুন নতুন বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। সে সেই।